শূন্য মহাকাশের গভীরে লক্ষ কোটি তারার মাঝে ধীরে ধীরে ভেসে চলেছে এক পুরনো মহাকাশযান। তার গায়ে ক্ষত, শরীরে ভাঙা অ্যান্টেনা, যেন বহু বছর ধরে এখানে হারিয়ে আছে। ভেতরে রয়েছে মাত্র একজন ক্রু, লেফটেন্যান্ট আরিয়ান। তার কপালে ঘাম, চোখে আতঙ্ক। অক্সিজেন শেষ হতে আর মাত্র 3 মিনিট বাকি। তিনি ককপিটের জানালা দিয়ে তাকিয়ে দেখলেন, চারপাশে অন্ধকার, কোথাও কোনো সাড়া নেই। তার নিঃশ্বাস ভারী হয়ে উঠছে আর হৃদস্পন্দন দ্রুত হচ্ছে। সেই মুহূর্তে হঠাৎই অন্ধকার ভেদ করে দূরে দেখা দিল এক উজ্জ্বল আলো। আলোটা যত এগোতে লাগল, ততই স্পষ্ট হয়ে উঠল, এটা এক উদ্ধারকারী ড্রোনশিপ, নাম স্টার গার্ডিয়ান। ড্রোনটি মানুষের মতো নয়, কিন্তু তার প্রতিটি মুভমেন্টে ছিল তৎপরতা, ছিল দায়িত্ববোধ। মুহূর্তের মধ্যে সে আরিয়ানের মহাকাশযানে লক করল, রোবোটিক আর্ম দিয়ে দরজার কাছে পৌঁছাল। কিন্তু সমস্যা হল, দরজাটা আটকে গেছে, ভেতরে ঢোকার কোনো উপায় নেই। তখন রোবট সিদ্ধান্ত নিল, নিজের সার্কিটের শক্তি ব্যবহার করে লক সিস্টেম ভেঙে ফেলবে। স্পার্ক ছিটকে পড়ল চারপাশে, রোবটের শরীর কেঁপে উঠল, কিন্তু সে থামল না। অবশেষে দরজা খুলে গেল, আরিয়ানকে টেনে আনল সে নিরাপদ চেম্বারে। আরিয়ান বেঁচে গেলেন, শ্বাস নিচ্ছেন, চোখে জল, কিন্তু কিছুক্ষণ পর বুঝলেন ড্রোনটি আর নড়ছে না। তার চোখের নীল আলো ধীরে ধীরে নিভে গেছে চিরতরে। মহাকাশের নিস্তব্ধতার মাঝে আরিয়ান ফিসফিস করে বললেন, ধন্যবাদ বন্ধু, নায়ক সব সময় মানুষ হয় না। Smart network এর ভিডিওগুলো আপনাদের কেমন লাগল? ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না।